আল্লাহর নবী চিন্তা করবেন, আল্লাহ তাআলা একবার বলেছে আমি উঠি নাই, দুইবার বলেছে উঠি নাই, তৃতীয়বার আর না করে কেমনে নবীজি উঠবে না, মাকামে মাহমুদের উপরে হাত রাখবে। সুবহানাল্লাহ বলেন না। যদি জানতেন কেন রাখবে, সুবহানাল্লাহ আরো জোরে বলতেন। কি রাখবে? হাত রাখবে। আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনাকে বললাম মাকামে মাহমুদের চড়ে অবস্থা, আপনি শুধু হাত রাখলেন কেন? আল্লাহ নবী বলবে, মালিক আপনি আমাকে এই যে আখিরাতে বিমান দিয়েছেন, মাকামে মাহমুদ দিয়েছেন, আমি যদি আমার এই মাকামে মাহমুদে এই বিমানে যদি চড়িয়া বসি, বিমান তো আর মাটি দিয়া যায় না, বিমান কোন দিয়া যায়? কথা বলেন, কোন দিক দিয়া যায়? উড়িয়া উড়িয়া যায়। আল্লাহ নবী বলবেন, আল্লাহ আমি যদি বিমানের মধ্যে চড়িয়া বসি আর বিমান যদি আমারে আমার উম্মতদের উপর দিয়া নিয়ে জান্নাতে ঢুকায়া দেয়, আমার গুনাহগার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী উঠবে না। আল্লাহ নবী বলবেন, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতের টিকিটের ফয়সালা না হবে, আমি নবী মাকামে মাহমুদে বসবো না, আমি নবী জান্নাতে যাব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বুঝলেন, নবীজি আমাদের জন্য দরদ কম না বেশি? অন্য হাদিসের মধ্যে আছে নবীজি কেমন দরদ জানেননি? একটা লোক আগুন জ্বালাইছে, কি জ্বালাইছে? আপনি জ্বালাইছেন, আমি জ্বালাইছি। আগুন যেখানে আসে, বাতি যেখানে আসে, আলো যেখানে আসে, সেখানে পোকামাকড়ও আসে। কথা ঠিক না বেঠিক? আপনি আগুন জ্বালাইলেন, আমি জ্বালাইলাম, পোকামাকড় আইসা আগুনের ভিতরে পড়তেছে, পইরা কি বাঁচতেছে না মরতেছে? কথা বলেন। আপনি মানবতার খাতিরে চিন্তা করলেন আগুন জ্বালাইলাম তো জ্বালাইলাম, পোকাগুলা যাতে না মরে চেষ্টা করতেছেন বাঁচানোর জন্য, একটাকে বাঁচাইলে আরো পাঁচটা গিয়া পড়ে। কথা ঠিক না বেঠিক? এই আল্লাহ নবী হাদিসের মধ্যে এটাকে এভাবে মেসাল দিয়েছেন, পোকার সাথে কেন দিয়েছেন? আল্লাহ নবী কয়, উম্মতের আরে ও দুনিয়ার উম্মত, তোদেরকে আমি নবী কত চেষ্টা করে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আমি তোদের ঘাট ধরে জাহান্নাম থেকে আনতে চাই, তোরা আমার হাত থেকে ছুটিয়া ছুটিয়া সব জাহান্নামে পড়তে চাস। কথা বলেন ঠিক না? কথা বলেন না কেন? আল্লাহ নবী কাফেরদের হাতে ধরে পায়ে ধরে কত কষ্ট করে জান্নাতের দিকে ডাকছে, কিন্তু তারা জান্নাতের দিকে আসা নাই, কোথায় গেছে? জাহান্নামের দিকে গেছে। গেছে তো গেছে, শুধু যায় নাই, বরং নবীকে যত ধরনের কষ্ট দেওয়ার তা দিছে, তারপরেও তারা জাহান্নামে যাবেই যাবে। কথা বুঝুন নাই? নবীজি চেষ্টা করতেছে বাঁচানোর জন্য, তারা ছুটে ছুটে যাইতেছে জাহান্নামে যাওয়ার জন্য। নবীজির কি দরদ আমাদের জন্য। এবার চিন্তা করেন, তাহলে সেই নবীর জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? কি বলেন? সেই নবীর দুরূদ জবানে রাখার দরকার আছে? গলা বসে গেল, একটু খেয়াল রাখেন, চা আছে, একটু চার ব্যবস্থা করেন। আমার ভাইয়েরা, তাহলে যে কথাটা বলছিলাম, আল্লাহর দলের লোকেরা ক্ষমতা আসলে কি কায়েম করবে? কথা বলে না, কি কায়েম করবে? আমি কিন্তু কথা অল্প অল্প করে আগাচ্ছি, আপনারা বলতে পারবেন তো ইনশাআল্লাহ, ধৈর্য ধরে। আল্লাহু আকবার। 10টার উপরে ভাই জায়গা বেশি কষ্ট ধীর না, আগামীকাল আরো প্রোগ্রাম আছে, আলহামদুলিল্লাহ টানা প্রোগ্রাম আছে। এখন একদিনে যদি গলা বসায় বলি তো কালকে কি করব? এই জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকি কথা বোঝা আসছে তো আপনাদের, কি বলেন? কথা বুঝেন? কথা বুঝতে হবে তো, না বুঝলে তো এক ঝামেলা, না বুঝলে তাহলে আমার এত কষ্ট করে লাভ হলো কি? আর একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতের সাথে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ, সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর দলের লোকেরা ক্ষমতা আসলে কি কায়েম করবে? জোরে বলেন। এখন এক জায়গায় আছি, নাকি কথা বোঝা আসছে তো? নামাজ নামক ট্যাবলেট যদি অরিজিনাল হয়, ডেট ওভার না হয়, এটা যদি কেউ সেবন করতে পারে ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন যদি সত্য হয় তাহলে তার থেকে দুর্নীতি চলে যাবে। বিশ্বাস হয় আপনাদের? আর সেটার জন্য ইসলাম আগে কায়েম হতে হবে। কি কায়েম হতে হবে? আমার ভাইয়েরা, 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের শাসন চায়, আমার দলের লোকদেরকে আমি যদি দুনিয়ায় যদি তাদেরকে ক্ষমতা দেই, 2 নম্বরে তারা ওয়াআতুজ যাকাত, যাকাত আদায় করবে।
আল্লাহ তাআলা যেইভাবে যাকাতের বিধিবিধান দিয়েছেন, নবীজি যেইভাবে সেটাকে বুঝিয়ে দিয়েছেন, সেইভাবে যদি ধনীরা ঠিকমতো যাকাত দেয়, 2, 4, 5 বছরের মাথায় বাংলাদেশে আর যাকাত গ্রহণ করার লোক পাওয়া যাবে না। কথা বুঝেন নাই মনে হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যাকাতের বিধানের ব্যাপারে বড়ই কঠোর, শুধু এটা না, সকল ক্ষেত্রেই কঠোর। আল্লাহর নবী ওমরকে বলেছেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। ওই জমানায় যাকাত দিতে দিতে গরিবরা এখন যাকাত দেওয়ার মালিক হয়ে গেছে। একদিন সবাই যাকাত দেওয়ার জন্য লোক খুঁজতেছে, লোক পায় না। একজনে হাঁটতেছে, যাকাত দেওয়ার লোক চাইতেছে। বলে কেন চাইতেছে? কই যাকাত না দিলে আবার শাস্তি ভোগ করতে হবে। কথা বুঝেন না মনে হয়? যাকাত দেওয়ার লোক চাইতেছে, পাইতেছে না। হাঁটতে হাঁটতে বড় ক্লান্ত, আরে আমি টাকা নিয়ে ঘুরতেছি, আল্লাহর বান্দাকে দিব, কিন্তু না, কাউকে পাওয়া যাচ্ছে না। অনেক দূরে যাওয়ার পরে দেখতেছে একটা লোক খেজুর গাছের নিচে বসে বসে আরাম করতেছে, ছায়ার মধ্যে বসে আছে। লোকটা খুব খুশি হয়ে গেছে, বহুত কষ্ট করার পরে হলো একটা লোক পাইলাম আমার জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য। খুব খুশি মনে কাছে গেছে, যায় বলতেছে, ভাই আপনি এখানে কি করতেছেন? ক ভাই আর বলিয়েন না, বহু সময় পর্যন্ত একজন লোক খুঁজতেছি যাকাত দেওয়ার জন্য, পাইতেছি না। দুইজনে গ্রহিতা চাচ্ছে মাগার পাচ্ছে না। আমার ভাইয়েরা এই কথা বিশ্বাস করেন, যদি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যদি যাকাত দেওয়া হয়, যদি ঠিক মতো যদি যাকাতের বিধান চালু করতে পারে, বাংলাদেশের কোন দরিদ্রতা থাকবে না। 2, 4, 5 বছরের মাথায় যাকাত গ্রহণ করার লোকও পাওয়া যাবে না। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর দলের লোকেরা ক্ষমতায় পাইলে 2 নম্বরে কি করবে? কথা বলে না, কি করবে? যাকাত আদায় করবে, যাকাতের বিধিবিধান চালু করবে। চাই আমরা চাই, কি বলেন চাই তো? যারা অন্তত গরিব আছেন, ধনীরা তো চিন্তা করে টাকা আছে আমার, আমি এমন দল করতেছি, সরকারে দিতেছে 10 সের, আমি 8.5 সের খায়া বাকি 1.5 সের দিতেছি। যারা গরিব আছে তারা এগুলাতে মাহরুম। অন্তত গরিবরা হলে একটু চেষ্টা করেন, ফিকির করেন, দোয়া করেন। ভোট যখন আসে সিলটাও ইসলামী দল দেখা মাইরেন। আর কথা কয় না কেন? কথা বুঝেন না মনে হয়? মুখে মুখে চাইতেছেন আপনি আপেল খাইবেন, রুইয়া রাখছেন মান্দার গাছ, হবে নাকি? আপনি ইসলামী খেলাফত চাইতেছেন, ইসলামী শাসন চাইতেছেন, হযরত ওমরের মতো শাসক আপনি চাইতেছেন, ভোট মারতেছেন গিয়া এমন মার্কায় যারা ক্ষমতা আইলে ইসলাম আরো শেষ করে দেয়। জীবনে পাবেন আপনি ইসলামী শাসন? কথা বুঝেন না? পাবেন? পাবেন না তো। বলে হুজুর আল্লাহ তাআলা তো চাইলে এমনি আমাদেরকে দিতে পারে, দিবে না কেন?
সূরাতুর রাদের 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা যদি চায় পুরা পৃথিবীর সমস্ত মানুষকে জোর করে ইসলামের মধ্যে দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এই কথার জবাব হলো সূরাতুল হামিমা সাজদার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাউ শি'না, আমি আল্লাহ যদি চাই, লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আমি হেদায়েত দিয়া দিতে পারি, কিন্তু না, এটা আমার নিজাম না। আমি আল্লাহ ইচ্ছা শক্তি দিয়া দিছি, জ্ঞান দিয়া দিছি, বুদ্ধি দিয়া দিছি, আকল দিয়া দিছি, সে তার আকল দিয়া আমি আল্লাহর পরিচয় খুঁজিয়া নিতে হবে। কথা বুঝেন নাই মনে হয়? আমি আল্লাহ তার চলার জন্য কোরআন দিয়া দিলাম, আবার এই কোরআন বোঝার জন্য আমি আল্লাহ তাআলা অসংখ্য লক্ষাধিক পয়গম্বর পাঠাইলাম। নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, নবীদের ওয়ারিসরা ওলামায়ে কেরাম বুঝাইতেছে, তারপরেও যদি সে জান্নাতের পথ না চিন্না জাহান্নামে যায়, সেই জন্য আমি আল্লাহ দায়ী না। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? কেউ যদি জাহান্নামে যায়, আপনি কি মনে করেন তার উপর আল্লাহ জুলুম করছে? কথা বলেন। কাউকে আল্লাহ তাআলা জান্নাত দিলে সেটাও আল্লাহর ইনসাফ হবে, কাউকে আল্লাহ যদি জাহান্নাম দেয় সেটাও আল্লাহর কি হবে? কারণ আল্লাহ তাআলা একাধিক আয়াতের মধ্যে বলেন, সূরাত ইয়াসিনের মধ্যে বলেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা কোন মানুষের উপরে বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ কোন জুলুম করবে না। কাউকে আল্লাহ জান্নাত দিলে সেটাও আল্লাহর ইনসাফ হবে, কাউকে আল্লাহ জাহান্নাম দিলে সেটাও আল্লাহর কি হবে? কথা বলেন না কেন, কি হবে? আল্লাহ তাআলা নবী পাঠাইছে, কিতাব পাঠাইছে, আলেমদের মাধ্যমে বুঝাইতেছে, এরপরেও যদি কেউ জান্নাতে না এসে জাহান্নামের রাস্তায় যায়, সেই জন্য আল্লাহ দায়ী না। কথা বলে ঠিক না ঠিক? আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ তাআলা সূরাতুল রাদের আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ তাআলা কোন দলকে, কোন জাতিকে, কোন গোষ্ঠীকে, কোন সমাজের মানুষকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করবে না যতক্ষণ তারা নিজেরা পরিবর্তন না চায়। কথা বুঝেন নাই? আপনি ফজরের নামাজ পড়বেন, ঘুম থেকে উঠতেছেন না, আপনার ঠেলে নেওয়া যাবে? কথা বুঝেন না? আগে আপনি ঘুম থেকে উঠতে হবে, এরপরে নেওয়ার মালিক কে? আপনার কাজ চেষ্টা করা, যেখানে আপনার চেষ্টা শেষ ওখান থেকে আল্লাহর সাহায্য শুরু। কথা বুঝেন নাই? আপনি চেষ্টা করছেন মাহফিলে আসার জন্য, বাড়ি থেকে জামা টামা গায়ে দিয়া, শীতের পোশাক টোশাক গায়ে দিয়া আপনি রাস্তায় আসছেন, গাড়িতে উঠছেন, আনবে কে? আপনি যদি বাড়িতে বৈশা থাকেন খাতা মোড়া দিয়া, কম্বল মুড়ি দিয়া, আর যদি কোন আল্লাহ আমারে মাহফিলে নেই না, আমার মনে চায় যাইতে হবে কোনোদিন?
কথা বুঝেন নাই? আপনি যদি চান এই সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হোক, আপনি যদি চান সমস্ত নামাজি গুলা নামাজি হয়ে যাক, আপনি যদি চান সমাজ থেকে সুদমুক্ত, সমাজটা সুদমুক্ত হয়ে যাক, কোন দরিদ্রতা না থাকুক, যাকাতের বিধান চালু হোক, আপনি আগে নিজেরা যদি নিজেদের পরিবর্তন চান তাহলেই কেবল আল্লাহ পরিবর্তন করবে। বারবার সিল মারবেন শয়তানি মার্কা, আর মনে মনে চাইতেছেন ইসলাম কেন কায়েম হয় না, কাজ হবে। কথা বুঝেন নাই? কথা ঠিক নেই? কথা ঠিক নেই? ওলামা এখানে মঞ্চে আছে, জিজ্ঞাসা করে। এটা আমার জন্য ভালো। আলেমরা মঞ্চে থাকলে কথা বলতে মজা, কেন? ভুল হইলে ধরায় দিবে, আর আলেম না থাকলে তো সমস্যা। আল্লাহ না করে কোনো ভুল হয়ে গেলে কি হয়, আলেমরা বলবে। আমি যদি আপেল খাওয়ার ইচ্ছা থাকে, কমলা খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে 300 টাকা দিয়ে কমলা গাছই লাগাইতে হবে। How how ফাউ ফাউ ফিরি ফিরি আরেকজনের বাগান থেকে, রাস্তার পাশ থেকে মান্দার গাছ আইনা 1 টাকা 100 টাকা লাগাইলে আপনি কমলা খাইতে পারবেন না। কথা বুঝেন নাই? কথা ঠিক না ঠিক? যদি ইসলামী খেলাফত চান, যদি সমাজে শান্তি চান, যদি আপনি সব জায়গায় যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত, বরকত, রহমত চান, অবশ্যই অবশ্যই আপনাকে আগে নিজে চেষ্টা করতে হবে। আগে নিজের ভিতরে ব্যক্তিগত জীবনে আপনাকে ইসলাম কায়েম করতে হবে, আপনার ঘরের মধ্যে আপনি ইসলাম কায়েম করতে হবে, এরপরে সমাজের মধ্যে কায়েম করার চেষ্টা করতে হবে, তারপরে দেওয়ার মালিক আমার আল্লাহ। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর দল যদি ক্ষমতা আসে, আল্লাহর দলের লোকেরা যদি ক্ষমতা আসে, তাদের হাতে আল্লাহ তাআলা বলেন, আমি যদি তাদেরকে রাজত্ব দান করি, আমি যদি তাদেরকে ক্ষমতা দান করি, এক নম্বরে তারা কি কায়েম করবে? জোরে বলেন। দুই নম্বরে কি করবে? যাকাত আদায় করবে। তিন নম্বর আল্লাহ বলেন, ওয়া আমারু বিল মারুফ। তিন নম্বরে তারা কি করবে? তিন নম্বরে তারা সৎ কাজের আদেশ দিবে। কি দিবে? এখন কত মানুষ ডাকে, চলো দোস্ত একটু সিনেমা দেখে আসি। বন্ধু বন্ধুকে ডাক দেয়, চলো একটু, আমি আর বাকিটা বললাম না, আমার গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করে আসি। কয় কি কয় না? কথা বুঝেন নাই? এক বন্ধু নিজে তো পাপ করে, আরেকজনের নিয়ে যায়। কথা বুঝেন নাই মনে হয়? গুনাহের দিকে ডেকে ডেকে নিয়ে যায়, চলো আমরা এই কাজটা আকামটা করে আসি, এই কাজটা করে আসি। আল্লাহ তাআলা বলেন, আমার দলের লোকেরা যদি ক্ষমতায় আসতে পারে, আমার মনোনীত ব্যক্তিরা যদি শাসক হতে পারে, তাহলে তারা ওই জমানার যুবকেরা, সেই সমাজের যুবকেরা, এই যে যুবকদের উদ্যোগে এত বিশাল বড় তাফসীর মাহফিল, আল্লাহ তাআলা এই যুবকদেরকে দ্বীনের জন্য কবুল করুন। জোরে বলেন না আমিন। এই যুবকদেরকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। এই যুবকরা যদি চায়, আল্লাহ তাআলা বলেন, ইসলাম যদি কায়েম হয়ে যায় সমাজের যুবকেরা তখন আর গুনাহের দিকে ডেকে নেবে না, বলবে বন্ধু চলো নামাজটা পড়ে আসি। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কাজ কি? কথা বলেন, ভালো কাজ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে কার দিকে ডাকে? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভালো কাজ হলো নামাজ। আর নামাজের দিকে বন্ধু বন্ধুকে ডাকবে, ভাই ভাইকে ডাকবে, এক মুরব্বী আরেক মুরব্বীকে ডাকবে, এক যুবক আরেক যুবককে ডাকবে। কখন? ইসলাম কায়েম হলে নাকি না হলে? জোরে কোন কি হলে? আমি কথা লম্বা করবো না, সময় সংকীর্ণ হয়ে যাচ্ছে। 4 নম্বরে আল্লাহ বলেন, আমি যদি আমার মনোনীত ব্যক্তিদেরকে যদি আমি ক্ষমতা দেই, রাজত্ব দেই, শাসনভার দিয়া দেই, তারা 4 নম্বর কাজ করবে, সমস্ত অন্যায় থেকে মানুষকে ফিরে রাখবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবী এই আয়াতের যদি আপনি ব্যাখ্যা বুঝতে চান, নবীজির হাদিসের দিকে যাইতে হবে। কোন অন্যায় কাজ করতে দেওয়া হবে না। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের আরে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, আমার উম্মতের আরে তোমার ঘরের মধ্যে, তোমার বাড়ির মধ্যে, তোমার সমাজের মধ্যে যদি কোথাও দেখো অন্যায় কাজ হইতেছে, আমাকে একটু বলেন তো, অন্যায় কাজ হলে আল্লাহ কি খুশি হয় না বেজার হয়? আরো জোরে বলেন, আল্লাহ বেজার হইলে আকাশ থেকে রহমত আসে নাকি গজব আসে? আরো জোরে বলেন, কি আসে? আল্লাহ তাআলার নাফরমানি হলে আল্লাহ তাআলা বেজার হয়ে যায়, গজব আসে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, আমার উম্মতের আরে আল্লাহ তাআলাকে রাগান্বিত যারা করতেছে, আল্লাহ তাআলার নাফরমানি তুমি যেখানেই দেখবা, যেখানে দেখবা ঢোল বাজতেছে, গান বাজতেছে, বাজে কি বাজে না? গতকালকেও গানের আওয়াজ শুনছি, কোত্থেকে জানো, ওই কোনার থেকে মনে হয়। এমন ভাবে তারা বক্স বাজায়, পুরো এলাকার মানুষের ঘুম হারাম। কথা ঠিক না ব্যাটি? কথা বুঝেন নাই মনে হয়। এই ব্যাপারে আমাদের করণীয় কি? নবীজি বলছেন, আমার উম্মতের আরে মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে থেকে কেউ যদি মুনকার কাজ দেখে, অন্যায় কাজ দেখে, নাফরমানি দেখে, অপরাধ দেখে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, এক নম্বরে সে সেটাকে হাত দ্বারা বাধা দিবে। কিসের দ্বারা বাধা দিবে? আরো জোরে বলেন, হাত দ্বারা বাধা দিবে। কিন্তু মজার কথা হলো, হাত দ্বারা বাধা দিতে হইলে ক্ষমতা লাগে। হাত সব জায়গায় ব্যবহার করা, কথা বুঝেন নাই মনে হয়? হাত সব জায়গায় ব্যবহার করা যায় না। আমার ভাইরা বন্ধুরা, তবে আপনি আপনার সন্তানকে অন্যায় কাজ দেখলে আপনার দল ক্ষমতায় থাকুক বা না থাকুক, আপনার সন্তানের উপরে আপনার ক্ষমতা আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আল্লাহ নবী বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তুমি তোমার সন্তানদেরকে, তোমরা তোমাদের সন্তানদেরকে ওয়াহুম আবনাউ সাবা সিনিন, 7 বছর বয়স যখন হবে তখন তাদেরকে নামাজের আদেশ করবা, অর্ডার করবা। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন। আর তোমার সন্তানদের বয়স যখন 10 বছর হয়ে যাবে, নামাজের মতো এত বড় ইবাদত যদি সে না করে, সে কি সওয়াব করলো নাকি নাফরমানি করলো? তুমি যখন দেখবা তোমার সন্তান নামাজ পড়ে না, নাফরমানি করতেছে, কান ধইরা সোজা মসজিদে নিয়ে যাবা, শাসন করবা। কার কথা? নবীর মাধ্যমে আল্লাহ জানায়া দিচ্ছেন। তাহলে আপনার সন্তানদেরকে শাসন করার জন্য কি দল ক্ষমতা লাগে? কথা বুঝেন নাই মনে হয়। তবে দুঃখের ব্যাপার হলো মুসলমান, তিতা হলো সত্য কথা, কোরআনের জ্ঞান সন্তানদেরকে না শিখাইলে কি পরিণতি হয়? কোরআনের জ্ঞান, কোরআন নামক এই ট্যাবলেট যদি সন্তানকে কেউ খাওয়াইতে না পারে, নুরানি মাদ্রাসায় না পড়া, হিফজ মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় যদি কেউ তার সন্তানদেরকে না পড়ায়, 10 বছর বয়সে বাবা সন্তানকে যদি অর্ডার করে একটা সন্তান এদিকে আসে না, উল্টা যায়। আরে কথা বুঝেন নাই মনে হয়, কি রাগ করতেছেন আপনারা? কথা কি কলেজে লাগতেছে নাকি? মাফ করে দিন। কার জন্য বলতেছি আমি? কার জন্য? আমাদের চোখের সামনে দেখা, ছেলের বয়স হবে কত? 15 থেকে 17 বছর, বাবাকে খুন করতে যায়। আমার স্বচক্ষে দেখছি, আমার এলাকার। ইন্নানিল্লাহ বলবেন না? মানে বাবার সাথে এমন আচরণ করতেছে, মনে হয় পারলে একবার যদি হাতের কাছে দাও থাকতো তাহলে ঠিকই দিয়া দিত একটা। আমার স্বচক্ষে দেখা। আমি আপনাদেরকে গল্প, অন্যের গল্প বলতেছি না। আল্লাহ হারাইছে, বলো যে দাওটা কেন লয় না। এই ছেলেটা আমার কাছে কিছুদিন পড়ছিল, ওই একটু পড়ার কারণে বাবার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু এখনো দাও হাতে নেই না। আল্লাহর কসম, আমার মনে হয় কসম করলে ভুল হবে না, ওর ভিতরে যদি সামান্য ন্যূনতম হুজুরদের সাথে চলার, হুজুরের কাছে পড়ার ন্যূনতম জ্ঞান না থাকলে সে আরো বহুত আগে তার বাপের জবাই করে দিতে কোনো সন্দেহ নেই। পরিবেশ এরকম হয়ে গেছে। কি করবেন সন্তানদেরকে? ডিসিশন আপনাদের। কি করবেন ডিসিশন আপনাদের। আমার ভাইয়েরা, বন্ধুরা, শেষ পর্যায়ে একটা জিনিস আপনাদেরকে শোনা যায়।